দেশের মানুষ যেটাই চেয়েছে সেটাই শুনতে পেল এবার ভারত সরকার। বাপের পরে ছেলে, পাকিস্তানের পরে বাংলাদেশ, সিন্ধুর পর গঙ্গা। এবারে গঙ্গা চুক্তি বাতিল করবে ভারত সরকার। কিছুদিন আগে আমরা সবাই জানি যে সিন্ধু জলচুক্তি বাতিল করে দিয়েছেন ভারত সরকার, আর এক ফোঁটা জল ভারত থেকে পাকিস্তানে যাবে না। কিছুদিন আগে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজস্থানে গিয়ে বলেছেন যে ভারত থেকে এক ফোঁটা জল আর পাকিস্তানে যাবে না, এই সব জলগুলো খাল কেটে পরিকাঠামো করে রাজস্থানে নিয়ে আসা হবে, কয়েক বছর সময় লাগবে, কিন্তু ভারত থেকে এক ফোঁটা জল পাকিস্তানে দেবে না। এইবারে এইবারে যে ভাগে পাকিস্তানকে শায়েস্তা করা হয়েছে সেই ভাগেই এবার বাংলাদেশকে শায়েস্তা করা হোক, ভারতের মানুষ এটাই চাই। এবার আর বিনা পয়সায় কিছুই না, এবার আর বিনা পয়সায় কিছু না, ভারত সরকার পুরো জানিয়ে দিয়েছে পরিষ্কার ভাগে। দু হাজার ছাব্বিশে গঙ্গা জলচুক্তি শেষ হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের, মানে ভারতের সাথে বাংলাদেশের দু হাজার ছাব্বিশে শেষ হচ্ছে। আর এই জলচুক্তিটা ছিল তিরিশ বছরের, তিরিশ বছরের জলচুক্তি ছিল ভারতের সাথে বাংলাদেশের। নতুন ভারত, নতুন ভারত, নতুন সিদ্ধান্ত, খুবই একটা প্রত্যেকটা ভারতবাসীর কাছে একটা খুবই আনন্দিত একটা ব্যাপার। মানে ভারতবাসী এটাই চাইছিল, আগে নিজের সব কিছু দেখবে ভারত, তারপরে যদি বাদ বাকি যদি কিছু বেঁচে থাকে তাহলে সিদ্ধান্ত নেবে যে ভারত জল দেবে কি না বাংলাদেশে। যে এর আগের মতো আগের মতো যে তিরিশ বছর যে এই যে এই যে সিদ্ধান্তটা নেওয়া হবে যে গঙ্গা জলচুক্তি বাংলাদেশের সাথে, আগের মতো যে তিরিশ বছরের যে জলচুক্তিটা ছিল এখন আর সেই জলচুক্তিটা তিরিশ বছরের থাকবে না, দশ থেকে বারো বছরের একটা জলচুক্তি থাকতে পারে। এবং এর মাধ্যমে এর বিষয়টাই যে জলচুক্তির বিষয়টা অনেক কিছু মানে সিদ্ধান্ত থাকবে যে এই গণ্ডগোলগুলো যদি করে তাহলে ভারত কোনো রকম ভাগে বাংলাদেশকে জল দেবে না। উনিশশো ছিয়ানব্বই সালে উনিশশো ছিয়ানব্বই সালে ডিসেম্বরে এই জলচুক্তিটা হয়েছিল বাংলাদেশের সাথে ভারতের। যদি ফারাক্কা বাঁধে সত্তর হাজার কিউটের জল জমে তাহলে বাংলাদেশকে হাফ জল দেওয়া হবে আর ভারত হাফ জল নিজের কাছে রেখে দেবে।
আর যদি সত্তর হাজারের বেশি, যদি পঁচাত্তর হাজার কিউট জল জমে, তাহলে বাংলাদেশকে পঁয়ত্রিশ হাজার কিউটের জল দেওয়া হবে, আর ভারত নিজের কাছে তিরিশ হাজার কিউটের জল রেখে দেবে। এই যে হেল্প কোন দেশ করবে, এই যে সাহায্যটা কোন দেশ করবে? ভারতের হাত ধরে বাংলাদেশ একাত্তরের স্বাধীনতা পেয়েছে, এটা আমরা সবাই জানি। এবং এই ধরনের হেল্প কোনো দেশ করবে না। চীন ওদিকে কি করছে, যে ব্রহ্মপুত্রের জল আটকানোর জন্যে নিজের দেশে বাঁধ দিচ্ছে। আর এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশ আর পাকিস্তান সাপোর্ট করছে, সমর্থন দিচ্ছে। তাহলে এরা বেইমানের দল না তো আর কি, পুরো বেইমানের দল। বুঝতে পারছেন ব্যাপারটা কি, কতটা দূর এগিয়েছে পরিস্থিতি। ভারত আর বিনা পয়সায় লাঞ্চ খাওয়াবে না কাউকে, ঠিক আছে? যদি বাংলাদেশ কোনো রকম ভারত বিরোধী কার্যকলাপ করে, যদি সন্ত্রাসবাদের সমর্থন করে, তাহলে এই জলচুক্তি ক্যান্সেল হবে। মানে এই জলচুক্তিটা করা হতে পারে, বিভিন্ন শর্ত থাকবে। আর প্রত্যেক বছর এই জলচুক্তিকে খতিয়ে দেখবে ভারত সরকার। ভারত আগে নিজের নিজেরটা দেখবে, দেখে যদি বেঁচে থাকে তাহলে বাংলাদেশকে দেবে, এবং অনেকগুলো শর্ত থাকবে। এর মধ্যে কোনো শর্ত যদি এদিক ওদিক হয় তাহলে বাংলাদেশকে জল দেওয়া বন্ধ। ভারত সরকারের এই সিদ্ধান্তটা নিতে চলেছে খুব তাড়াতাড়ি। ছাব্বিশে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হতে চলেছে এই জলচুক্তি। আর কিছুদিন আগে আমরা দেখেছি যে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে সেভেন সিস্টার নিয়ে ভারতের উস্কানিমূলক কথাবার্তা বলেছেন। মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছেন যে ভারত কি করতে পারে আর কি করতে পারে না। এই যদি জল বন্ধ করে দেয় গঙ্গার জল, তাহলে বাংলাদেশের চাষাবাদ পুরো ধূলিসাৎ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মরুভূমির মতো অবস্থা হয়ে যাবে বাংলাদেশ। আর আপনারা ভাবছেন যে বর্ষার সময় ভারতে তো প্রচুর জল জমে যাবে, তাহলে যদি জল না দেয়। আরে বাবা, চিন্তা করছেন কেন? এই পাকিস্তান আর এই বাংলাদেশ, এরা তো সব সময় ভারত বিরোধী কার্যকলাপ করে। যখন বর্ষার সময় জল জমে যাবে তখন ওখানে সিন্দুর গেট আর এদিকের ফারাক্কা গেট খুলে দেওয়া হবে, দুটো দেশ পুরো ভেসে যাবে, বাংলাদেশও ভেসে যাক, পাকিস্তানও ভেসে যাক। ভারতের সাথে চালাকি নয়, সেটা মোহাম্মদ ইউনূস প্রথম প্রথম এসে গদিতে বসে বুঝতে পারিনি, আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারছেন যে ভারত কতটা কি করতে পারে আর ভারতের সাহায্যে বাংলাদেশ কতটা টেকে আছে। বুঝতে পারছেন দর্শক, বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে যুদ্ধ ঠিক আছে, মানা যায়, বাংলাদেশের সাথে যুদ্ধ কি করবে? শুধু এই গঙ্গার জলই যথেষ্ট, বাংলাদেশের সাথে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, গঙ্গার জলই যথেষ্ট বাংলাদেশের সাথে। আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভারত সরকার এই যে সিদ্ধান্তটা নিতে চলেছে এটা সঠিক, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে জলচুক্তি বিভিন্ন শর্ত থাকবে, কিন্তু যদি বাংলাদেশ কোনো রকম উস্কানিমূলক কথাবার্তা, উস্কানিমূলক কার্যকলাপ, জঙ্গি সংগঠন যে মোহাম্মদ ইউনূস এসে বাংলাদেশের জেল থেকে যেসব জঙ্গিগুলো ছেড়ে দিয়েছে, সেই জঙ্গিগুলো যদি কোনো রকমভাবে ভারতের যদি কোনো রকমভাবে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই যে ভারতের যে গঙ্গা ফারাক্কাবাদেই যথেষ্ট, বাংলাদেশের সাথে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। সেটা হাড়ে হাড়ে মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে বল বুঝতে পারছেন। আগে কিছুদিন আগে আপনারা দেখবেন চীনে গিয়ে এখানে গিয়ে ওখানে গিয়ে মোহাম্মদ ইউনূস ভারত বিরোধী উস্কানিমূলক কথাবার্তা বলছেন, এখন আর বলতে দেখছেন? মাল ঠিক বুঝতে পেরেছে যে ভারতের সাথে লড়তে গেলে আমি পুরো ধূলিসাৎ হয়ে যাব, শেষ হয়ে যাব। দর্শক, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।